আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে অ্যাপ্লাই করেছেন তাদের জন্য বলছি, ভূমির পরীক্ষা হয়তো খুব রিসেন্টলি শুরু হয়ে যাবে। আপনারা জানেন এই যে আন্দোলন হলো আমাদের দেশে, এই আন্দোলনের ঠিক আগ মুহূর্তে এই ভূমির পরীক্ষার ডেট কিন্তু দিয়েছিল। কোন কোন পদের, কপিস্ট কাম বেঞ্চ সহকারী, তারপর কম্পিউটার মুদ্রাক্ষরিক, তারপর নাজির, তারপর অফিস সহায়ক, এরকম বেশ কয়েকটি প্রায় সাত আটটি পদের পরীক্ষা তারা দিয়েছিল, কিন্তু আন্দোলনের কারণে স্থগিত করেছে। গতকাল তারা একটা নোটিশ দিয়েছে, দেখতেই পাচ্ছেন এই নোটিশটি তারা আপলোড করেছে। ওখানে তারা বলছে যে এই যে পরীক্ষাগুলো তারা স্থগিত করেছে, এটা একটা সতর্ক বাণী দিয়েছে যে কিছু কিছু মানুষ প্রচার করছে যে নতুন করে নাকি পরীক্ষার ডেট দিয়ে দেওয়া হয়েছে। তো এটা ঠিক নয়, তারা নতুন করে কোনো ডেট দেয় নাই। তো ডেট দেয় নাই যেহেতু তারা এটা নিয়ে কথাবার্তা চলছে, সুতরাং আমরা ভাবতে পারি যে খুব ভেরি সুন ডেট তারা দেবে। যেহেতু তাদের পক্ষ থেকে ঘোষণা আসে নাই, সেই জন্য তারা এটা মানে ওয়ার্নিং দিয়েছে। আমার মনে হয় দ্রুত সময়ের ভেতরে তারা ডেটটা দেবে, কারণ আমি বহুবার বলছি যেহেতু তারা এই পরীক্ষাগুলো নেওয়ার জন্য আয়োজন করে রেখেছিল, তাদের পূর্ব প্রস্তুতি রয়েছে, সুতরাং তাদের পরীক্ষাগুলো হবে। আর যেহেতু পরীক্ষা শুরু হয়ে গেছে অন্যান্য মন্ত্রণালয়ের, সুতরাং এই ভূমির পরীক্ষা হবে। যারা অ্যাপ্লাই করেছেন পড়াশোনার শেষ সময়, একদম শেষ সময়টা কাজে লাগেনি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কারণ সারা বছর বা সারা মাস কি পড়েছেন ওইটা ভুলে যান, শেষ সময়টা কাজে লাগান, এই হলো বিষয়। আর এই ভূমির জন্য আমাদের একটা অসাধারণ সাজেশন আছে, সবাই জানেন, ইতিমধ্যে সবাই নিয়েছে, চাইলে সাজেশনটা নিতে পারেন। সব সাবজেক্ট রয়েছে এবং কি বলবো চোদ্দশোর উপরে প্রশ্ন রয়েছে। শুধু প্রশ্নের উত্তর বাছাইকৃত চোদ্দশো প্রশ্ন শেষ সময়ের জন্য অসাধারণ। আপনার কি চোদ্দশোর মধ্যে কি সত্তরটা আশিটা পড়বে না? ডেফিনেটলি পড়বে। আপনি নিয়ে মুখস্থ উড়াদুরা মুখস্থ করবেন। চোদ্দশো প্রশ্ন রয়েছে সবগুলো সাবজেক্ট নিয়ে, তো চাইলে নিতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।